আজ ভগবানের কাছে একটাই প্রার্থনা, উনি যেন বাবাকে ঠিক করে দেন, সুস্থ করে দেন। সকাল সকাল আমি এই যে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, আর তারপর জেঠিমা এখানে দিয়ে গেছিলেন কাঁঠাল, তো কাঁঠাল আর চিড়ে খেয়েছি। সোনু দু পিস এমনিই খেয়েছে কাঁঠাল, আর ভাত ছিল তো ওটাকে পান্তা ভাত বানিয়েছিলাম, তো ও বলছে আমি পান্তা ভাত খাবো, তো সেজন্য ওকে ওটাই দিলাম। বেশি একটা থাকে না রোজ, হঠাৎ হঠাৎ থাকে ভাত বেঁচে গেলে পান্তা ভাতটা খেতেও খুব ভালোবাসে, তোকে দিয়ে দিয়েছি। তারপরে আমরা এই যে যা ছিল তাই খেয়ে বেরিয়ে পড়লাম, রেডি সেডি হয়ে বাবাকে দেখতে যাবো বলে।
আজকে তিরিশে জুন, এখন বাজে সকাল দশটা বেজে একুশ মিনিট। আমি বেরিয়ে পড়ছি সকালে সমস্ত কাজ বাজ করে কাপড় চোপড় ধুয়ে স্কুলে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ এসে কালকে আসতে পারি কি না, আজকে রাত্রে থেকে হয়তো কালকে আসবো, তো তার জন্য জামা কাপড়গুলো ধোয়া জরুরি, নাহলে বুধবার এসে বুধবার হচ্ছে জামা কাপড় শুকানো থাকবে না, ধোয়া থাকবে না। হ্যাঁ হসপিটাল, হ্যাঁ বেশি হচ্ছে বলে আর খাবার পায় না বলে, খাবারের খাবারটাই হয়েছে না
দেবেশের বাবাটা গেল আইসিইউতে থাকতে থাকতে সরু হয়ে গেছে, খাওয়া নাই, ওই অক্সিজেন দিয়ে এই পরশু দিন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বিকাশ ঘরের পিছনে বাড়িতে, সামনের বাড়িতে দেবেশ।
হুম আচ্ছা, তার মানে যাং ওদের মোর ভাইয়ের হচ্ছে আজকে।
তা উমর উঠে কালীবাড়ি উঠে একটা বাড়ি আছে রাজারহাটে, ওই ওই বড় বেটার বাড়ি নিয়ে গেছিল, মারা গেছে হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ ও ওই হুম
ওই যে আবার
এখানেই দশটা বেজে আঠাশ মিনিট হয়ে গেল, টাইম এত স্পিডে দৌড়ে দশটা বেজে চার মিনিটে না কততে বেরিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে এই যে চলেই আসলাম, আর তাই আর টোটো নিলাম না। টোটো আর কি যখন দরকার তখন পাই না, অর্ধেক রাস্তায় এসে পেয়ে তখন কি আর এইটুকুর জন্য উঠতে ইচ্ছা করে। আর এই অল্প আছে আর। তো ওই দেখো ওর চপ্পলগুলো ভেবেছিলাম যে পরিয়ে নিয়ে এসে দোকান থেকে জুতো কিনে কিনে দেবো, আর চপ্পলগুলো প্যাকেট করে ব্যাগের ভিতরে নেব, কিন্তু মনে হচ্ছে না সেটা করতে পারবো, একদমই সময় নেই। এইভাবেই ওকে নিয়ে যেতে হবে, পরে দেখি ওখানে গিয়ে যদি চান্স পাই তো করবো। এই গরমে হাঁটতে হাঁটতে এখানেই হাঁপিয়ে যাচ্ছি, আর জানি না আজকে কী হবে আমার, কারণ এক ঘন্টা এক ঘন্টা জার্নি করতে করতে আমার হালাত খারাপ হয়ে যায়। আবার ওইদিকে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ওদিকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, তার মানে ভাবো টোটাল আমাকে প্রায় দু ঘন্টার মতো জার্নি করতে হবে, যে জন্য কী হবে জানি না আমার। চলো যেটাই হোক বাবাকে দেখতে যাচ্ছি। আজকে স্কুল বন্ধ হয়েছে সোনুর পাপার, সোনুর পাপড়া বলে সোনুর আজকে স্কুলটা বন্ধ হলো, কোনো ব্যাপার না, বাবাকে দেখে আসি। মনটা ছটফট করছে, ভাবছি কবে যাব কবে যাব, তো ফাইনালি আজকে বেরোচ্ছি। চল ডক্টরবাবু আসবেন বারোটার দিকে, দেড় ঘন্টা হাতে, দেড় ঘন্টা পাক্কা বাজে এখন, তো যে জন্য খুব চাপে আছি টাইমলি পৌঁছতে পারি কি না। ওরও পেট ব্যথা করছে বলে, আর আমার তো পেট খারাপ, শরীরটা ক্লান্ত লাগছে জন্য আর বেশি পেটটা ব্যথা করছে আমারও কীরকম করে।
জানি না কালকে খাওয়া দাওয়ার কিছু গন্ডগোল হয়েছে কি না, পেটটা খারাপ হয়ে গেছে আর মুচড়ে মুচড়ে কীরকম করে ব্যথা করছে। খেয়ে দিয়ে উঠে সোনু হাঁটতে হাঁটতে ওরও নাকি পেট ব্যথা উঠে গেছে। তো আমি এই অবস্থায়ও যাচ্ছি, জানি না কি হবে। মানে বুঝতেই পারছো পেট খারাপ থাকলে আর কি ভয় লাগে একটা বাইরে বেরোতে, কিন্তু তারপরেও ভাগ্যিস ভগবানের নাম করে বেরিয়েছি, সেরকম কোনো সমস্যা হয়নি। কিন্তু ওই যে মুচড়ে মুচড়ে একটা ব্যথা সেটা হচ্ছে, আর কি করা যাবে, কিছু করার নেই। কালকে রাত্রেও ঘুম হয়নি ঠিকঠাক, ওই রাত্রের সমস্ত কাজ বাজ করে তারপরে খাওয়া দাওয়া সেরে শুয়েছি, তারপরে মোবাইলের কাজ কিছুক্ষণ করে টোরে ঘুম আসছিল না। অনেক ধরনের চিন্তা জ্বালা, মেন্টালি ভালো লাগে না। চারটার দিকে বোধহয় ঘুমিয়েছি, চোখগুলো দেখলে বুঝতেই পারবে একদম গর্তে পড়ে গেছে। একে পেট খারাপ, আবার এই যে যেহেতু আমি গাড়িতে মানে সহ্য করতে পারি না, বমি পায় বেশিক্ষণ জার্নি করলে, সব মিলিয়ে আজকে চোখের তলা একদম পান্ডার মতো হয়ে যাবে।
সোনুর বলে খুবই খারাপ লাগছে, মাথাটা ঘুরছে। তো বললাম দাদু বাড়ি গিয়ে বা মাসির বাড়ি গিয়ে একটু রেস্ট করিস। চলো আমি পৌঁছে গেছি।
হুম, তো সেটা তোমরা লাস্টে দেখতে পারবে এখন। তো কোনো ব্যাপার না, আমি তাও ভালো লাগছে একটা ব্যাপার যে আজকে আসতে পারলাম। স্কুল তো বন্ধ দেয় না ওদের, তো স্কুলটা কামাই করেই আজকে আসলাম।
এসব তো আমি জানি না বাবা।
ওয়ান হান্ড্রেড সিক্স যাচ্ছিল, আর আমার হার্টবিট যাচ্ছিল তোমার কত যেন থার্টি নাকি সেভেন নাকি কত, থার্টি সেভেন যাচ্ছিল হার্টবিট।
হুম হুম হুম
আর খারাপ কি কত কত হচ্ছিল বলবো, নাইনটিন থেকে সিক্সটিন হয়েছিল।
হুম ও, এত তো জানি না বাবা।
আর ভাবলাম কালকে মানে দুই একে আসতে চাচ্ছিলাম, দুদিন ধরে ভর্তি তো আসতে চাচ্ছিলাম, কিন্তু ভাবলাম যেহেতু এত গাড়ি আমি সহ্য করতে পারি না আর কি জার্নি, বমি পায়, অসুস্থ হয়ে যাই, তো কেননা একদিনেই যাই যেদিনকে ভাইয়ের ছেলের ইসে আছে, তো একদিনেই যাই এটা ভেবে আর কি আসা। আমার সাথে সাথে এতটুকু ছেলে, ওকেও এত এতক্ষণ জার্নি করানো সে তো ঠিক হবে না, তাই না? আধ ঘন্টা এক ঘন্টার রাস্তা হলে আলাদা ব্যাপার। ওখান থেকে দু ঘন্টা মতো লেগেছে, আজকে দু ঘন্টা মতো লেগেছে এদিকে মাথা ভাঙা আসতে। বাড়ি ঢুকলে আরও বেশি লাগতো, তাই আমি বাড়ি ঢুকিনি। ওদেরকে বললাম তোমরা চলে যাও মন্দিরে, তোমরা শুরু করে দাও, আমার আশা করো না, আমি আগে বাবাকে দেখতে যাই। তো আমি চলে আসলাম বাবাকে দেখতে, আর এসে এই যে অনুপমের সঙ্গে দেখা করলাম। আমি তো হসপিটালে কিছু জানি না কোথায় আছে নেই, পরে অনুপমই আমাকে নিয়ে গেল, দেখা করালো। ও ঢুকলাম আমি আইসিইউতে, ঢুকে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে স্যানিটাইজার লাগিয়ে বাবাকে দেখলাম। দেখে আমি স্থির থাকতে পারছিলাম না, হাত পা শরীর সব কাঁপছিল আমার, আর এতটা ভেঙে পড়ছিলাম কি বলবো আর বলার মতো না, থাকতে পারছিলাম না দেখে চোখে এরকম অবস্থা হয়েছে বাবার। সত্যি কদিন আগেই মানুষটাকে দেখলাম কীরকম, আর এখন কি অবস্থা হয়েছে দেখার মতো না চোখে। তো খুব কষ্ট হচ্ছিল।
যাক, ওখান থেকে কোনো রকমে নিজেকে সামলে সইটা করে উনি কিছু ঔষধের নাম লিখে দিলেন ওগুলো, আর ব্লাড টেস্ট করতে দিয়েছে, যেটা অনুপম করতে দিয়েছে আর কি, করাতে দিয়েছে টেস্ট করাতে।
ইয়ে থেকে আসলাম, ধরেছো নাকি? হুম,
আর আমি ওষুধগুলো আর একটা গ্লাস নিতে বলেছে, সেটা নিয়ে আবার গিয়ে দিলাম।
কি করছে? দেখো আইসক্রিম খাচ্ছে।
সত্যি কথা বলতে আমি লিফটে কখনো একা উঠিনি, তাই অনুপমের কাছেই আরও বাধ্য হয়ে গেলাম যে আমি তো একা উঠিনি, ওখানে কি লোক আছে?
আরেকজন কই? ও ওরে বাবা, দেখছে আমাকে, ওই দেখো হাসছে আবার আমাকে দেখে।
ও বলছে হ্যাঁ আছে লোক ওখানটায়। তো আমি গেলাম, গিয়ে দেখি সত্যি একজন ওঠানামা করাচ্ছেন।
এ আমাকে দেখে হাসছিল এতক্ষণ, অন্ধকার হয়ে গেছে।
তো সেই জন্য সাহস করে পরে ওনার সাথে ওনাদের সঙ্গে গেলাম। গিয়ে তারপরে বাবাকে ওই জিনিসগুলো মানে ম্যামকে দিয়ে আমি আবারও চলে আসলাম।
এই জন্য একটু দূরে থাকছি।
আসার সময় আবার অনুপমকে ফোন করে বললাম যে আমি তো আসছি, তুই দেখিস একটু।
হ্যাঁ যেটা হয়ে যাবে।
বলে ঠিক আছে। তো তারপর আমি চলে আসলাম এখানটায় মন্দিরে, মদনমোহন মন্দিরে মাথাভাঙ্গার, এখানেই পূজা হবে বাবুর।
হ্যাঁ শোনা।
তো সবাই এখানটায় কিন্তু একদম বসে আছে পুজোর জন্য, ওদিকে রেডি করছেন ঠাকুরমশাই।
হ্যাঁ
তো কিছুক্ষণের মধ্যে ওদেরকে ডাকবে।
হুম,
আর আমি বলছি যেহেতু আমি হসপিটাল থেকে আসলাম, তো সেখানে নানা রকম ইসে থাকে তাই না, অনেকেই পুজোর সময় ধরা ছোঁয়া এইসব করেন না, মানেন।
কিরে
তো যে জন্য আমি ভাবলাম আমি একটু দূরেই থাকি তাহলে।
বোন, আমার মামাতো বোন, বড় বোন।
মানে মানেন মানে বেশিরভাগ সবাই আর কি মানেন, তো যে কারণে আমি একটু দূরেই ছিলাম।
আর এই যে ভূমি।
ওদের পূজাটা হয়ে যাক তারপরে না হয় ধরা ছোঁয়া করা যাবে আর কি।
আর এক জায়গায় দেখো আইসক্রিম খেয়ে মুখটা কি অবস্থা।
তাই বাবুকেও নিতে পারছি না, বাবু কান্নাকাটি করছে, দুই বাবুও কিন্তু নিতে পারছি না। আছে মা আছে, সবাই সামলাচ্ছে, কিন্তু আমারও মনটা ছটফট করছিল একটু নিতে, আদর করতে, কিন্তু কিছু করতে পারছিলাম না, তাই দূরে বসে আছি।
ভালো আছো?
এই যে দেখো সব দিদিরা আমার এসেছে, ভাগ্নিরা এসেছে, জামাইবাবুরা এসেছে, বড় জামাইবাবু আসেনি আর আমার বর আসেনি, বাকিরা এসেছে। আর মামি, এই যে মামির মেয়ে, বড় মেয়েটা, ভাগ্নিরা সবাই এসছে।
তো এই যে এখন ছোট দিদি ঢুকলো, এটা ছোট দিদি আমার। তো মানে আমি ঢুকলাম লাস্টে, তারপরে ছোট দিদি আরও পরে। তো এই আমরা দুজনেই লেট হয়ে গেছে আর কি, কারণ আমি তো বাবাকে দেখে আসলাম এই জন্য। আর যাই হোক, চলে এসেছি পূজা শুরু হওয়ার আগেই। এখন এই যে পূজা শুরু হয়েছে, কিন্তু তারপরে আমি তো ভিতরে যেতে পারছিলাম না, কারণ হসপিটাল থেকে এসেছি তো, তাই এর ভিতরে গেলাম না আমি, পূজা হচ্ছে হোক। আর ওদিকে চলে এসছে মিতুর মামি, ওর ভাই, ভাই তো মুখে ভাত দেয় তাই না, তো ভালো হয়েছে, দেখে খুব ভালো লাগলো। আর আমি তো বাবুকেও বাবুদেরকেও নিতে পারছি না, ভিতরেও যেতে পারছি না, কি যে খারাপ লাগছে। যাই হোক, তবু অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই ভালো লাগছে, মানে শেষ হয়ে যায়নি অনুষ্ঠান, এটাই বড় কথা। যাই হোক, কারণ দেখো আমার সব দিকটাই দেখতে হয় তাই না। এখানে ভাইয়ের ছেলের মুখে ভাত হবে, পুজো হবে এখানটায়, সবাই আসবে, বাড়ির যত দিদিরা আছে সবাই আছে। আমার না আসলেও কীরকম হয়, মন যেরকমই থাকুক না কেন, শরীর যেরকমই থাকুক না কেন, সব দিকটা কিন্তু দেখতে হয় তাই না। তাই যে আসলাম, আসতে হয় আসলাম, মনে তো শান্তি নেই, তারপরেও কী করবো, চলতে হয়, ফিরতে হয়।
সময়টা হয়তো এখন খারাপ যাচ্ছে, কিন্তু সময় একরকম থাকে না, সময়ের চাকা কিন্তু ঘুরতেই থাকে। ঠিক ভালো সময় আসবে একদিন। ভগবানের উপর আমার অগাধ আস্থা আছে, একদিন ঠিক সব ঠিক হয়ে যাবে। ভগবান সব ঠিক করে নেবেন, সব ঠিক করে দেবেন। আর আমি একজন বন্ধুরা, বিশেষ করে এমন একজন মানুষ যে মনের ভিতরে যাই চলুক না কেন, উপরে সহজে মানুষ বুঝতে পারবে না বা বুঝতে দিই না। এখানে দেখো দিদি রিলস বানাচ্ছিল আমাকে নিয়ে, তো রিলসও বানালাম। আর এদিকটায় বাবু সোনাটা কিন্তু খেলছিল, খুব সুন্দর মজা করছিল। এখানে আমার ছেলে বাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, আর ও বলছে ঘোরাও ঘোরাও আমাকে, হ্যাঁ তো মজা নিচ্ছে, ও খেলছে, ভালো লাগছে এদের খেলাধুলো দেখে। ও স্যার বাবা, হ্যাঁ
মা মা যাব
হ্যাঁ হ্যাঁ ওঠ, ওঠা যায়, আমাকে ঠেলো ওরে বাবা।
মা যাব। হ্যাঁ না
এখানটায় বলে মা আমি উঠবো, এই যে
গাড়ি স্টার্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
আর
ওইটা দেখেও ফেলছে, দেখো দেখেও ফেলছে। আমি এখন ওইটাতে চড়বো।
ও এটাতে হয়ে গেছে, এখন এটাতে
এটা দেখতে পারবো না তো তোমাকে।
না না আমার সাথে আয়।
যদি হ্যাঁ দেখিস তো
ঠিক আছে দেখবো। এই যে আমারটা এটা আছে, এদিকে দেখাবো, এদিকে আসো, এদিকে এদিকে।
পড়ে যাবে আবার, এদিকে আসলে পড়ে বসায় দাও ওইখানে।
তো এই যে দেখো এখানে আমাদের ভুট্টা ছোলার মেলা লেগেছে,
আরে ওটা
দিদিরা সবাই মিলে, আমরা সবাই মিলে এতক্ষণ ছুলছিলাম। যাব
এই বেশি বলতেছিস
হুম, ছোট বাবু ওখানটায়, বড় বাবু এখানটায় মায়ের কাছে। আমার হালত একদম খারাপ, খুব ঘুম পাইছে, মানে ঘুম হয়নি রাত্রেবেলা, এই জন্য কপাল টপাল চোখ টোখ সব ব্যথা করছে।
টাটা, চলো টাটা, দাও তো টাটা দাও তো।
সকালবেলা ওই একটু চিড়া খেয়ে বেরিয়েছিলাম, তারপরে বাবাকে দেখে টেকে সমস্ত কিছু মানে ওদিকে সেরে ওষুধ টষুধ দিয়ে এসে এখানে পুজো হলো। তারপরে তিনটার দিকে খেয়েছিলাম হোটেলে আমরা। তো আমার মোবাইল তখন হয়ে গেছিলো সুইচ অফ। খাওয়া দাওয়া করার পর আমরা চলে আসি বাড়ির রাস্তা ধরি। আর ভেবেছিলাম যে ওখানে শিলডাঙ্গার ওদিকে নেমে আমি গাড়িতে উঠে সোজা চলে যাব ঘোকসাডাঙ্গা, ঘোকসাডাঙ্গা থেকে হচ্ছে কোচবিহার, কিন্তু হলো না। আমি এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, এতটা শরীর খারাপ হয়ে গেছিলো বন্ধুরা, এই যে না কপাল চোখের সমস্ত মানে হাড় হাড্ডিগুলো শুদ্ধ ব্যথা করছে, কপাল মাথা ব্যথা করছে, পেটটা তো মাঝে মধ্যে করছেই, আর এতটা ক্লান্ত হয়ে গেছি, বমি বমি লাগছে। আমার মা আর বড় বুনু, মামির বড় মেয়ে, দুজনে মিলে তো মানে গোঙাতে গোঙাতে ওখানে অর্ধেক রাস্তায় বাড়ির সামনে এসে স্কুলের মাঠেই নেমে গেছে ওরা গোঙাতে গোঙাতে, কারণ ওদের প্রচণ্ড বমি পাচ্ছিল। ওরা তো আরও দেখো এখান থেকে শুধু মাথা ভাঙা, বাড়ি থেকে মাথা ভাঙা যেতে যেতেই বমি করে দেয়। আর আমার আবার ওরকম না, আমার এই যে এক ঘন্টা আসি তখন খারাপ লাগা শুরু হয়, দু ঘন্টা হলে বেশি খারাপ হয়, মানে তারপর যত ঘন্টা বাড়বে তত আমার বেশি অসুস্থতা বা খারাপ লাগা শুরু হতে থাকে। দু তিন ঘন্টা জার্নি করলে আমারও বমি পেয়ে যায়।
তো বমি অত সহজে করিনি, কিন্তু পায় বমিটা, মানে বমি হবে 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 এরকম আর কি করে। কিন্তু কখনো কখনো মানে বেশ তিন চার ঘন্টা গেলে করেও দেই অনেক সময়। আর তারপর যদি ট্রেনে, মানে মানুষ বলে যে ট্রেনে গেলে ঠিক হয়, আমার ট্রেন ট্রেনে গেলে কিছু সমস্যা হয় না, আমার কিন্তু ট্রেনেও বমি পায়। ট্রেনেও আমি না খেয়ে না খেয়ে সোনু পাপার কাছে যখন যাই না, দুদিন না খেয়ে খেয়ে যাই জানো, জলটা পর্যন্ত আমি খেতে পারি না। দুদিন না খেয়ে আমি একদম কঙ্কাল হয়ে অসুস্থ হয়ে বাড়ি ফিরি, একদম মানে শয্যাশায়ী হয়ে যাই এসেই। কিন্তু তারপরেও মানে যখন হাঁটা চলা করি, মাটিতে পা ফেলি, তখন একটু ভালো লাগে, কিন্তু গাড়িতে আমার একদমই ভালো লাগে না।
ও গাড়িতে ঘুমিয়েই পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে সারাদিন জার্নি। আর আমারও অবস্থা খুব খারাপ, চোখটা দেখো প্রচণ্ড ঘুম পেয়েছে, মাথা চোখ সব ব্যথা করছে। চলো আর একটা টোটো নিয়ে চলে যাবো বাড়ির সামনে, আর হাঁটতে পারছি না, ক্ষমতা নেই।
মা।
ছেলে আমার এতটাই টায়ার্ড হয়ে পড়েছিল যে অটোর সামনে একটা সিট ছিল, ওখানেই শুয়ে পড়ে, শুয়ে পড়ে ওখানেই ঘুমিয়ে পড়ে। আর আমার ভয় লাগছিল যেহেতু সামনের সিটটা একটু ছোট্ট থাকে, তো ওকে হাত দিয়ে একটা হাত দিয়ে ধরে ধরে আসলাম। বাড়ি এসে এত পিপাসা পেয়ে গেছে, সোনুকে বললাম একটু জল আনতে, আমার জলটাও আনতে পারছিলাম না আর কি, এত খারাপ লাগছে। রাত্রে এসে আর না তো রান্না করেছি, না কিছু খেয়েছি, না ছেলেটাকেও কিছু খাওয়াতে পেরেছি, কোনো ক্ষমতাই ছিল না। কথাটাও বলতে যেন অনেক কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও একটা ছোট্ট ভিডিও খুব দরকার ছিল, তাই বাধ্য হয়ে বানালাম। তো যাক, আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বাবার জন্য প্রে করবে। প্রচণ্ড মাথা ব্যথায় থাকতে পারছিলাম না জন্য ছেলে যে একটু ম্যাসাজ করে দিচ্ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, আর বাবার জন্য প্রে করো, বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।